আপনি কি প্রথমবারের মতো হাইওয়েতে গাড়ি চালাচ্ছেন অথবা অভিজ্ঞ চালক হলেও সেফ ড্রাইভিং নিয়ে চিন্তিত? আজকের ভিডিওতে থাকছে ভারতের হাইওয়েতে ড্রাইভিংয়ের সেরা দশটি টিপস যা আপনাকে নিরাপদ ও আত্মবিশ্বাসী চালক হতে সাহায্য করবে। তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনি কি জানেন ভারতে প্রতি বছর হাজার হাজার দুর্ঘটনা ঘটে শুধুমাত্র হাইওয়েতে ভুল ড্রাইভিংয়ের কারণে? আপনি কি নিশ্চিত যে আপনি সঠিকভাবে হাইওয়েতে গাড়ি চালাচ্ছেন? একটি ছোট ভুল আপনার জীবন বদলে দিতে পারে। কিন্তু চিন্তা নেই, আজ আমি শেয়ার করছি ভারতের হাইওয়েতে ড্রাইভিংয়ের কয়েকটি গোল্ডেন রুলস যা আপনাকে দুর্ঘটনা থেকে বাঁচাতে সাহায্য করবে। চালকের আসনে তৈরি থাকুন, কারণ এই ভিডিও আপনাকে সেরা ড্রাইভার বানাতে হান্ড্রেড পারসেন্ট সাহায্য করবে। হাইওয়েতে বের হওয়ার আগে গাড়ির tyre pressure, brake, engine oil, headlight, fuel, windshield wiper ঠিক আছে কিনা তা ভালোভাবে চেক করুন। দীর্ঘ ভ্রমণের আগে ছোট ছোট বিষয়গুলি বড় দুর্ঘটনা এড়াতে সাহায্য করতে পারে। হাইওয়েতে অনেকেই অতিরিক্ত গতিতে গাড়ি চালান, যা অত্যন্ত বিপজ্জনক। সবসময় স্পিড লিমিট মেনে চলুন এবং আশেপাশের যানবাহনের সাথে সামঞ্জস্য রেখে ড্রাইভ করুন। ভারতে বেশিরভাগ হাইওয়েতে স্পিড লিমিট এইটি থেকে হান্ড্রেড কিলোমিটার পার ঘন্টা থাকে। তিন, ওভারটেক করার সময় সতর্ক থাকুন। ভারতের হাইওয়েতে ওভারটেকিং একটি সাধারণ বিষয়, তবে এটি সঠিকভাবে করতে হবে। ডান দিক দিয়ে ওভারটেক করুন, সাইড মিরর ও ব্লাইন্ড স্পট চেক করুন, ইন্ডিকেটর ব্যবহার করুন, অনুমোদিত জায়গায় ওভারটেক করুন। ওভারটেকিং নিষিদ্ধ এলাকায় কখনোই ওভারটেক করতে যাবেন না। ট্রাক ও ভারী যানবাহনের থেকে দূরত্ব বজায় রাখুন। ভারতের হাইওয়েতে প্রচুর হেভি ট্রাক চলাচল করে এবং এগুলো হঠাৎ ব্রেক করলে বা লেন পরিবর্তন করলে বিপদ হতে পারে। তাই কমপক্ষে পঞ্চাশ থেকে একশো মিটার দূরত্ব বজায় রাখুন এবং ট্রাকের সামনে বা পিছনে থাকলে দ্রুত নিরাপদ লেন চেঞ্জ করে অন্য লেনে চলে যান। লেন পরিবর্তনের সময় সাবধান থাকুন। হাইওয়েতে সঠিক লেন পরিবর্তন করা খুবই গুরুত্বপূর্ণ। লেন চেঞ্জের আগে রিয়ার ভিউ ও সাইড মিরর চেক করুন, ইন্ডিকেটর দিন, বিনা প্রয়োজনে লেন চেঞ্জ করবেন না।
রাস্তায় সতর্ক থাকুন এবং ব্রেক যথাযথভাবে ব্যবহার করুন। হাইওয়েতে অনেক সময় সাডেন ব্রেক দেওয়া বিপজ্জনক হতে পারে। সিগন্যাল দেখে ড্রাইভ করুন, সামনের গাড়ির আচরণ পর্যবেক্ষণ করুন, দূর থেকে ব্রেক ধীরে ধীরে চাপুন, হঠাৎ ব্রেক দিবেন না। লং ড্রাইভ করতে হলে প্রতি দুই তিন ঘন্টা পর পর বিশ্রাম নিন। ক্লান্ত হয়ে ড্রাইভ করলে ফোকাস হারানোর ঝুঁকি থাকে এবং দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যায়। তাই প্রয়োজনীয় ড্রাইভার হায়ার করুন বা দশ পনেরো মিনিট ব্রেক নিন। আপনি কি জানেন বেশিরভাগ চালক কিছু সাধারণ ভুল করেন যা দুর্ঘটনার কারণ হতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব কয়েকটি সাধারণ ড্রাইভিং ভুল যেগুলো এড়িয়ে চললে আপনার ড্রাইভিং হবে আরও নিরাপদ ও স্মার্ট। অনেক নতুন চালকরা অতিরিক্ত গতি বা খুব ধীর গতিতে গাড়ি চালান, যা ঝুঁকিপূর্ণ হতে পারে। সমাধান: রাস্তার স্পিড লিমিট মেনে চলুন ও পরিবেশ অনুযায়ী গতি নিয়ন্ত্রণ করুন। অনেকেই হঠাৎ ব্রেক চাপেন, যা পিছনের গাড়ির জন্য বিপজ্জনক। সমাধান: পর্যাপ্ত দূরত্ব বজায় রেখে ধীরে ধীরে ব্রেক চাপুন। তিন নম্বর ভুল, ক্লাচের উপর অতিরিক্ত নির্ভরতা। নতুন চালকরা অহেতুক ক্লাচ ধরে রাখেন, যা গিয়ারে সমস্যা সৃষ্টি করতে পারে। সমাধান: প্রয়োজন ছাড়া ক্লাচ চাপবেন না, শুধুমাত্র গিয়ার পরিবর্তনের সময় বা ব্রেক ব্যবহারের সময় ক্লাচ চাপুন। চার নম্বর ভুল হলো লেন পরিবর্তনের সময় ইন্ডিকেটর ব্যবহার না করা। অনেক চালক ইন্ডিকেটর ছাড়াই লেন পরিবর্তন করেন, যা দুর্ঘটনার কারণ হতে পারে। সমাধান: লেন পরিবর্তনের আগে সবসময় ইন্ডিকেটর দিন ও আশেপাশের যানবাহনের প্রতি লক্ষ্য রাখুন। এই ছিল ভারতের রাস্তায় বা ভারতের হাইওয়েতে নিরাপদ ড্রাইভিংয়ের কিছু গোল্ডেন রুলস। আপনার মনে কি আরও কোনো প্রশ্ন আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। তো এই ছিল ভারতের হাইওয়েতে ড্রাইভিংয়ের দশটি সেরা টিপস যা আপনাকে নিরাপদ এবং স্মার্ট ড্রাইভার বানাতে সাহায্য করবে। যদি আপনি চান যে আপনার লং ড্রাইভ হোক আরও স্মুথ এবং স্ট্রেস ফ্রি স্ট্রেস ফ্রি, তাহলে পরবর্তী ভিডিও মিস করবেন না। সেখানে আমি শেয়ার করব সেরা হাইওয়ে ড্রাইভিং গ্যাজেট এবং দীর্ঘ পথ পাড়ি দেওয়ার গোপন ট্রিক্স।
তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন যেন নতুন ভিডিও আপলোড হলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। কমেন্টে জানান আপনার হাইওয়ে ড্রাইভিং অভিজ্ঞতা কেমন, কোন বিষয় নিয়ে পরবর্তী ভিডিও দেখতে চান। আমরা সব কমেন্ট পড়ি এবং যথাযথভাবে দর্শকের দর্শকের ইচ্ছা অনুযায়ী আমি ভিডিও বা কন্টেন্ট তৈরি করার চেষ্টা করি। সো ভিডিওটি দেখে যদি কোনো প্রশ্ন থাকে বা আরও কিছু বলতে চাও, তোমরা কমেন্ট বক্স খোলা আছে, সিধা কমেন্টে যেয়ে কমেন্ট করতে পারো। আর আমি প্রত্যেক রবিবার রাত আটটার থেকে দশটা অবধি লাইভে থাকি। লাইভে তোমরা কার রিলেটেড বা ড্রাইভিং রিলেটেড যে কোনো ধরনের সমস্যা বা যে কোনো ধরনের প্রবলেম নিয়ে আমার সাথে ডিসকাস করতে পারো। আমি উত্তর দেওয়ার সবারই উত্তর দেওয়ার চেষ্টা করব। সো আজকে ভিডিও এখানে শেষ করছি। আগামী ভিডিওর জন্য আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানে ক্ষান্ত করছি। সো ধন্যবাদ সবাইকে।